স্বাগতম Law Doors-এ। এখানে আমরা সহজভাবে আইন সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করি। আজকের আলোচনার বিষয়, একই জমি একাধিক ব্যক্তিকে বিক্রি করলে কি হয়? বাংলাদেশে প্রায়ই দেখা যায় কোনো এক মালিক একই জমি একাধিক ক্রেতার কাছে বিক্রি করে দেয়। এটি আইন অনুযায়ী একটি গুরুতর অপরাধ। এক্ষেত্রে আদালত কি করে? প্রথমত, একাধিক রেজিস্ট্রেশন হয়ে থাকলে যে ব্যক্তি প্রথমে বৈধভাবে রেজিস্ট্রি করেছে আইনের চোখে সেই আসল মালিক। দ্বিতীয়ত, অন্য যারা পরে রেজিস্ট্রি করেছে তারা প্রতারণার শিকার বলে গণ্য হয় এবং আদালতের মাধ্যমে প্রতিকার চাইতে পারে। তৃতীয়ত, এ ধরনের কাজ ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হয় এবং বিক্রেতার বিরুদ্ধে জালিয়াতি ও প্রতারণার মামলা করা যায়। চতুর্থত, আদালত জমির প্রকৃত মালিকানা নির্ধারণ করবে এবং প্রতারিত ক্রেতারা ক্ষতিপূরণ চাইতে পারবেন। প্রশ্ন হচ্ছে, তাহলে কিভাবে এই ধরনের প্রতারণা এড়ানো যায়? প্রথমত, জমি কেনার আগে অবশ্যই দাগ এবং খতিয়ান মিলিয়ে দেখুন। দ্বিতীয়ত, সাব রেজিস্ট্রার অফিস থেকে সার্চ রিপোর্ট সংগ্রহ করুন এবং অবশ্যই একজন আইনজীবীর পরামর্শ নিয়ে লেনদেন করুন। আপনার জমি কেনা বেচায় একমাত্র
নিরাপত্তা হলো আইনের সঠিক প্রয়োগ। এভাবেই Law Doors আপনাকে আইনি জ্ঞান দিয়ে পাশে থাকতে চায়। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন
এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আইনের দরজা খুলে দিন আপনার জীবনে। ভিডিওটি লাইক ও শেয়ার করুন,
সচেতনতা ছড়িয়ে দিন সবার মাঝে। কমেন্টে আপনার প্রশ্ন লিখে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।